হ্যালো বন্ধুরা, আজকে দেখুন কুচে মাছ কাটার একটা নতুন সিরিজ নিয়ে চলে এসেছি আমরা। প্রবল বর্ষণ হচ্ছে, বর্ষণের মধ্যে আমরা কুচে মাছ ধরে এনেছি মাঠে দিয়ে। কুচে মাছটা কাটা হবে, এই রিভিউটা আপনাদের জন্য আমরা এনেছি।
প্রথম ছাড়ানো
প্রথম কুচে মাছটিকে কাটা হচ্ছে, আপনারা দেখুন। আর আপনারা কারা কারা কুচে মাছ দেখেছেন এবং কুচে মাছ পছন্দ করেন তা আমাকে অবশ্যই জানাবেন।
আমি মাথাতে কাটা হচ্ছে একটু হালকা করে।
এবং মাছের থেকে হালকা করে কাটা হচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে কাটতে হবে, নিখুঁতভাবে, কারণ কুচে মাছ কাটা যতই সহজ ততই বিপজ্জনক। দেখুন,
এই জায়গা এখান থেকে ছাড়াতে হবে,
ঠিক আছে। আর আপনারা দেখুন কীভাবে ছাড়াতে হবে, খুব সহজ পদ্ধতির মাধ্যমে ছাড়ানো হবে। এবার দেখুন আস্তে আস্তে নখ দিয়ে ছালগুলো একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে, একটু বল প্রয়োগ করতে হবে।
এই জায়গাটা ছাড়াতে পারলে
এবং মাথার পেছন দিকটা যদি আপনারা ছাড়াতে পারেন তাহলে কুচে মাছ ছাড়ানো আরও সহজ হয়ে যাবে। মাথার পেছন দিকটা ছাড়ানো হয়ে গেছে। এবার দেখুন খুব সুন্দরভাবে কিভাবে দ্রুত ছাড়িয়ে আসে কুচে মাছ। দেখুন এবার একদম দ্রুতভাবে ছাড়িয়ে যাবে।
পরে
দেখুন এবার
এখানে একটু এভাবে টেনে টেনে এ করতে হবে যেন মাছটা না উঠে যায়,
দেখুন দেখুন কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে।
গায়ে বল লাগে।
প্রচুর পরিমাণে বল প্রয়োগ করতে হচ্ছে কুচে মাছ ছাড়ানোর জন্য।
এবারে টান দিচ্ছি,
দেখুন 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 কি সুন্দরভাবে চলে আসছে, কি সুন্দরভাবে।
আর
দেখুন একদম।
এর নাভির কাছে আসলে একটু কাটতে হবে না, ওখান থেকে আবার ইয়ে হয়ে যাবে।
দেখুন একদম সঠিকভাবে কাটা হয়ে গেছে।
পরে কাটার ভিডিও।
কাটা সম্পন্ন হয়েছে। দেখুন
দাঁড়াও, জল তাড়াতাড়ি দাও।
খুব সুন্দরভাবে দেখুন ধোয়া হচ্ছে, পুনরায় জ্যান্ত হয়ে গেছে মাছগুলো। দেখুন লাফালাফি শুরু করে দিয়েছে,
না ধুয়ে কাটলে এর গায়ে নোংরা লেগে গেলে উঠবে না পরে।
কত সুন্দর হবে।
বস্ত্রটা ফেলে ডলছি, ডলে নিয়ে তারপরে কাটবো।
দেখুন দেখুন,
না এর গায়ে নোংরা ছাইটাই লেগে গেলে তখন এরকম একটা লাগে।
মাছ খাওয়া যতটাই মজাদার ততটাই কিন্তু কষ্টকর।
আর যারা অসুস্থ মানুষ তাদের জন্য সবথেকে উপকার।
দেখুন এবার খুব সুন্দরভাবে বড় মাছটা কাটা হবে। এই মাছ যারা অসুস্থ ব্যক্তি তাদের খাওয়া কিন্তু খুব উপকার, কারণ এই মাছের প্রচুর পরিমাণে রক্ত। দেখুন কাটা হচ্ছে, খুবই সুন্দর। দেখুন একদম রক্তর মতো লাল,
যাদের গায়ে রক্ত নেই তাদের জন্য
খুবই উপকার হবে।
এই মাছ একদম মাংসের মতো রান্না করতে হয়।
আপনারা যদি রান্নার ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন। দেখুন একদম রক্তের মতো লাল সম্পূর্ণ।
জলের ক্যানটা এখানে যাবে।
এটা সম্পূর্ণ হচ্ছে, দেখুন একদম কত সুন্দর রক্তের মতো লাল। এবার আপনাদের জন্য আমরা রান্নার ভিডিওটা পুনরায় আনবো।
এ যারা অসুস্থ, এটা পিত্তি মাছ রে দেখ।
ঠিক আছে, টাটা, বাই বাই ভিউয়ার্স।